হাই বন্ধুরা, আমরা মেলায় যাচ্ছি।
চলো, তোমরা যাবা তো আসো।
যাবে চলো। তো আমরা মেলায় যাচ্ছি, তো মেলার থেকে ঘুরে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। আমরা দুজনা, বর যাবে সাথে আর যাবে ছেলে। তো
রানু বোম্বাই কি রানু, রানু বোম্বাই।
রানু।
এই রানু বোম্বাই কি রানু।
তো আমরা স্কুটি করে মেলায় বেরিয়ে যাচ্ছি, আর মেলাটি হলো আমাদের মুড়িঘাটা বাজারে। দেখো আমার মুড়িঘাটা বাজার আমার বাবার বাড়ির পাশে, এটি আমার দাদা। আমরা অলরেডি মেলায় ঢুকে পড়েছি, আর মুড়িঘাটা বাজারে আমাদের দোকান, কাপড়ের দোকান। তো দেখতে পাচ্ছ আমার দাদা কাপড়ের দোকানে বসে রয়েছে। তো অলরেডি কাস্টমার ঢুকেও গিয়েছে কিছু, এর জন্য আমি বাইরে বেরিয়ে এলাম। আর আমার ছেলে, বর, শাশুড়ি মা ওখানে সবাই ওই দেখো বসে রয়েছে। আর এটা হয়েছে আমার বাবা। তো যাই হোক, আমার প্রিয় মানুষদের কাছে পেয়ে, আমার বাবাকে কাছে পেয়ে আমার তো খুব ভালো লাগছিল। তো তারপরে ওদের সাথে দেখা করে আমি চলে গেলাম গঙ্গা মাকে দর্শন করতে। দেখো গঙ্গা মা আমাদের কত সুন্দর অপরূপা গঙ্গা মা বসে আছেন। তো গঙ্গা মাকে প্রণাম করে নিলাম। তো এখানে গঙ্গা স্নান হয়, সাথে গঙ্গা পুজো হয়। তো এবার আমি গঙ্গা পুজোটা আর গঙ্গা মায়ের পুজো করতে পারলাম না, তার কারণ তখন আমি ভেলোর ছিলাম। তো যাই হোক, গঙ্গা মায়ের দর্শন করে আমরা ঢুকে গেলাম মূল মেলার ভিতরে। তো মেলার মধ্যে যা হয় দেখো, কত সুন্দর কানের দুল, মানে কত সুন্দর দোকানপাট। আসলে মেলাটা 10 দিন ধরে চলছিল, এর জন্য লোকজন শেষ, মানে ভাঙা মেলা যাকে বলে, এটা ভাঙা মেলা ছিল। ভাঙা মেলায় আমরা এসেছি, মেলাটা শেষ। তো দেখো মেলায় সব থেকে খুব ভালো লাগে আমার হাঁড়ি পাতিল, দেখো কড়াই। ছোটোবেলায় এই হাঁড়ি পাতিল কড়াই ঘট কত কিনেছি, কিনে খেলাধুলা করেছি। আমার ছোট্টবেলার কথা আমার মনে পড়ে গেল। তারপরে দেখো এই আসনগুলো কত সুন্দর, 50, 60, 70, তারপরে 10 টাকা, 15 টাকা, সমস্ত ধরনের আসন রয়েছে। তো আমরা এখানে কিছু আসন কিনে নিলাম আমার ঠাকুরের জন্য। তো খুব ভালো লাগছিল দেখতে দেখতে। তারপরে এবার মেলার ভেতরেও ঢুকে গেলাম। দেখো আসনগুলো, এই আসনগুলো দেখো 60 টাকা করে, খুব সুন্দর আসনগুলো, অসাধারণ। আমার তো খুব ভালো লাগছিলো আসনগুলো। যাই হোক, দেখো ব্যাগের দোকান, ব্যাগটা কত সুন্দর, ফুলের দোকান, মানে পুরো দোকানটা দেখো ফুলের তোড়া দিয়ে সাজানো, মানে অসাধারণ লাগছিলো। তো খুব ভালো লাগছিলো ফুলের তোড়াগুলো। আর একটু দরদাম করছিলাম, দেখছিলাম নেওয়া যায় কি না। তো যাই হোক, কিছু কিছু জিনিস আমি কিনে নিলাম। আর তারপরে চলে গেলাম মূল মেলার ভেতরে। আসলে মেলায় কোনো মানুষজনই ছিল না, তো ফাঁকা ফাঁকা লাগছিলো, এর জন্য খুব ভালো লাগছিলো। বেশি যানজট আমার একদম পছন্দ হয় না। তারপরে দেখো চলে এলাম গাড়ির দোকানে। তো আমার ছেলের এই গাড়িটা খুব পছন্দ ছিল, ও এই গাড়িটা নেবে বলছিল, এই জন্য এই গাড়িটা করছিলাম। এই গাড়িটার দাম ছিল 150 টাকা। তো মেলায় তো একটু দাম হবে, সব কিছুরই দরদাম বেশি। দেখো এই গাড়িটা 150 টাকা ছিল। তো যাই হোক, মেলায় গাড়ির দোকান থেকে আমরা চলে এলাম সবজি মার্কেটে। দেখো পাশে সবজি মার্কেট, তার পাশেই মানে কাপ প্লেটের দোকান। তা খুব সুন্দর লাগছে দোকানটা, এত সুন্দর লাগছিলো। তো মেলায় আসলে তো কাপ প্লেটের সেট নিতেই হবে, কেননা এইগুলো ভাঙে বেশি। তারপরে চলে এসেছিলাম আমি চুড়ির দোকানে। তো চুড়ি তো আমার অসাধারণ লাগে, আমি মেলায় গেলে আগে চুড়ি, কানের, গলার হার, মানে এগুলো আগে নিই, মানে আমার খুব ভালো লাগে চুড়ি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর চুড়ি আর কানের দুল, অসাধারণ লাগছিল আমার, আমার তো দারুণ লাগে। তো যাই হোক, খুব সুন্দর এই চুড়িগুলো, দেখো কত সুন্দর। তো আমি এখান থেকে চুড়ি পছন্দ করছিলাম। আর তারপরে চলে গেলাম ফুচকা খেতে। আমি নিরামিষ ফুচকা খেয়েছি, যেহেতু আমাদের আঁশ খাওয়া বারণ, তো এর জন্য আমি নিরামিষ ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেয়ে তারপরে বাড়ির জন্য কিছু খাবার দাবার নিলাম, নিয়ে নিলাম জিলিপি, নিয়ে নিলাম বাদাম। আর আমার দাদা আমাকে জিলিপি দিয়েছিল অনেকগুলো। তো জিলিপি, বাদাম এগুলো সব নিয়ে আমরা অবশেষে বাড়ির দিকে ফিরলাম। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানিও, আর সবাইকে জানাই শুভরাত্রির শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।